আসসালামু আলাইকুম। আমরা আরেকটি নতুন গাড়ি তৈরি করলাম অল্প টাকায়, গরু টানা গাড়ি। গাড়ির বডি 9 ফিট লম্বা, পিছনের চাকা 13 সাইজ, সামনেও 13। গাড়িটি দেখেন, সেকেন্ড হ্যান্ড মেশিন, পাতি সেট সিস্টেম। এই গাড়ির সামনের মডেল, সেলফ সিস্টেম দেওয়া আছে, 12 ইঞ্জিন। আপনি চাইলে পিছনের চাকা পাংচার হলে সামনের চাকা লাগাইতে পারবেন। একটি স্পিকার চাকা দিয়ে তিনটি চাকা একসাথে কাজ করতে পারবেন। যে ভাই আমাদের কাছে গাড়িটি অর্ডার দিয়েছেন, ময়মনসিংহ মুক্তাগাছা জিয়ার ভাই, এই হলো আমাদের জিয়ার ভাই। গাড়িটির মূল্য পড়ছে মাত্র 3,20,000 টাকা। যদি কেউ বানাতে চান আশরাফ আর্ট এই নাম্বারে যোগাযোগ করবেন। এই হলো নাম্বার। গাড়ির নিচের সাইডটা দেখুন,
এছাড়াই ধরুন যে
গাড়িটা এখন একদম কমপ্লিট। যদি এরকম গাড়ি কেউ বানাতে চান তাহলে যোগাযোগ করেন। এ হলো আমাদের জিয়ার ভাই। ভাই, গাড়ি কি ভালো হয়েছে?
হ্যাঁ, মোটামুটি ভালোই, মোটামুটি ভালোই।
জোরে কোন। গাড়িটা বানাতে দিয়েছেন কতদিন হইলো?
এই 25-26 দিন, 25-26 দিন।
আট জোরে। 25-26 দিন।
জি।
কথার কাজে কি ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা।